নমস্কার বন্ধুরা, আজ আমরা এমন এক যাত্রার সাক্ষী হব যা হয়তো অনেকেরই অজানা। যে বাজারকে আমরা প্রতিদিন দেখি, সেই ভারতীয় শেয়ার বাজারের বয়স আসলে দেড়শো বছরেরও বেশি। আঠারোশো শতকের বটগাছের তলা থেকে শুরু করে আজকের অত্যাধুনিক ডিজিটাল ট্রেডিং প্ল্যাটফর্ম, এই দীর্ঘ পথ চলায় বাজার অনেক উত্থান পতন দেখেছে। আজকের ভিডিওতে আমরা ভারতীয় শেয়ার বাজারের জন্মলগ্ন থেকে শুরু করে হর্ষদ মেহতার কেলেঙ্কারি, দু হাজার সালের ডট কম বাবল, দু হাজার আট সালের বিশ্ব অর্থনৈতিক মহামন্দা এবং সাম্প্রদায়িক কোভিড ক্র্যাশ পর্যন্ত সব বড় ঘটনা নিয়ে কথা বলবো। চলুন ইতিহাসের পাতায় ডুব দেওয়া যাক। ভারতীয় শেয়ার বাজারের ইতিহাস শুরু হয় মূলত মুম্বাইতে। আঠারোশো তিরিশের দশকের ব্যাংক এবং কটন প্রেসের শেয়ার কেনাবেচা শুরু হয়। তখন কোনো নির্দিষ্ট জায়গা ছিল না। পাঁচজন গুজরাটি ও একজন পার্সি ব্রোকার মুম্বাইয়ের টাউন হল এলাকার একটি বটগাছের নিচে জড়ো হয়ে শেয়ার কেনাবেচা করতে শুরু করে। ব্রোকারের সংখ্যা বাড়তে থাকলে বারবার জায়গা পরিবর্তন করতে হয়। অবশেষে আঠারোশো চুয়াত্তর সালে তারা একটি স্থায়ী জায়গা খুঁজে পান, যা আজকের বিখ্যাত দালাল স্ট্রিট। আঠারোশো পঁচাত্তর সালে এই ব্রোকাররা মিলে the Native Share and Stock Brokers Association গঠন করে, যা আজকের বোম্বে স্টক এক্সচেঞ্জ। এটি এশিয়ার সবচেয়ে পুরনো স্টক এক্সচেঞ্জ। উনিশশো শতকের শুরুর দিকে কলকাতা, মাদ্রাজ এবং আহমেদাবাদেও আঞ্চলিক স্টক এক্সচেঞ্জ গড়ে ওঠে। উনিশশো সাতচল্লিশ সালে স্বাধীনতার পর উনিশশো ছাপ্পান্ন সালে ভারত সরকার Securities Contract Regulation Act pass করে, যা শেয়ার ট্রেডিংকে আইনি স্বীকৃতি দেয়। উনিশশো ছিয়াশি সালে বিএসই তার প্রথম বেঞ্চমার্ক ইন্ডেক্স সেন্সেক্স চালু করে, যা তিরিশটি কোম্পানির উপর ভিত্তি করে তৈরি। তবে এই সময়ে বাজারে স্বচ্ছতার অভাব ছিল প্রকট। এই সমস্যা দূর করতে উনিশশো আটানব্বই সালে গঠিত হয় Securities and Exchange Board of India, মানে সেবি, যা উনিশশো বিরানব্বই সালে বিধিবদ্ধ ক্ষমতা লাভ করে বাজারের নিয়ন্ত্রক সংস্থা হিসাবে কাজ শুরু করে। উনিশশো একানব্বই সালের অর্থনৈতিক উদারীকরণ ভারতীয় অর্থনীতির মোড় ঘুরিয়ে দেয়। এর ফলে বিদেশি বিনিয়োগকারীরা ভারতীয় বাজারে প্রবেশাধিকার পান। ঠিক এই সময় আসে প্রযুক্তিগত বিপ্লব। উনিশশো বিরানব্বই সালে প্রতিষ্ঠিত হয় ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ। উনিশশো চুরানব্বই সালের নভেম্বরে এনএসই সম্পূর্ণ ইলেকট্রনিক স্ক্রিন ভিত্তিক ট্রেডিং সিস্টেম চালু করে, যা পুরনো ওপেন আউটক্রাই সিস্টেমের প্রতিস্থাপন করে। এর ফলে ট্রেডিং অনেক দ্রুত, স্বচ্ছ এবং সারা দেশে বিনিয়োগকারীদের জন্য সহজলভ্য হয়ে যায়। উনিশশো ছিয়ানব্বই সালে চালু হয় নিফটি ফিফটি ইন্ডেক্স। এই সময় ডিমেটেরিয়ালাইজেশন বা শেয়ার সার্টিফিকেট ইলেকট্রনিক ফর্মে রাখার ব্যবস্থা চালু হয়, যা জালিয়াতি অনেকটা কমিয়ে দেয়।
Harshad Mehta banking ব্যবস্থার ফাঁক ফোকর ব্যবহার করে শেয়ারের দাম কৃত্রিমভাবে বাড়িয়ে দেন। এই কেলেঙ্কারি ফাঁস হলে বাজারে ধস পড়ে এবং Sensex একদিনে প্রায় তেরো পার্সেন্ট পড়ে যায়। কেতন পারেখ একইভাবে IT খাতের শেয়ারের দাম বাড়ান। এই সময় বিশ্বজুড়ে ডট কম বাবেলও ফাটছিল, ফলে ভারতীয় বাজারও বড় পতনের শিকার হয়। দু হাজার আট সালে বিশ্ব আর্থিক সংকট, আমেরিকার হাউজিং বাবল ফেটে যাওয়ায় বিশ্ব জুড়ে আর্থিক মন্দা দেখা দেয়। এর প্রভাবে ভারতীয় বাজারও ফিফটি পার্সেন্ট পর্যন্ত পড়ে গিয়েছিল। এই ঘটনাগুলো বিনিয়োগকারীদের ঝুঁকি ব্যবস্থাপনার গুরুত্ব শিখিয়েছে। গত এক দশকে মোবাইল ট্রেডিং অ্যাপস এবং কম খরচে ব্রোকারেজ পরিষেবার কারণে কোটি কোটি নতুন বিনিয়োগকারী বাজারে এসেছে। দু হাজার কুড়ি সালে মার্চ মাসে কোভিড নাইন্টিন মহামারীর কারণে বিশ্ব অর্থনীতি স্থবির হয়ে যায়, যার ফলে ভারতীয় বাজারও রেকর্ড পতন দেখা দিয়েছিল। তবে সরকারি প্রচেষ্টায় এবং দ্রুত অর্থনৈতিক পুনরুদ্ধারের ফলে বাজার দ্রুত ঘুরে দাঁড়ায়। ভারতীয় শেয়ার বাজারে এই দীর্ঘ ইতিহাস প্রমাণ করে যে বাজার সবসময় সাইকেল মেনে চলে, উত্থান এবং পতন। বাজার থেকে শিক্ষা হলো প্যানিক সেলিং না করা, পোর্টফোলিওকে বৈচিত্র্যময় রাখা এবং দীর্ঘমেয়াদী বিনিয়োগের লক্ষ্য রাখা। এই যাত্রায় বাজার আরও পরিণত হয়েছে, বেড়েছে স্বচ্ছতা। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।